আমি রজনীগন্ধা ফুলের মতো গন্ধ বিলিয়ে যাই, আমি রজনীগন্ধা ফুলের মতো গন্ধ বিলিয়ে যাই। এই রজনীগন্ধা যখন দেখি না, তখন সেই বিগত এরশাদ, প্রেসিডেন্ট এরশাদের কথা মনে পড়ে যায়। তিনি ছিল রজনীগন্ধার এক ধরনের প্রেমিক। আর একজন ছিল বি চৌধুরী, তিনিও এই ফুল তিনি ভালোবাসতেন। দেখি, আহ কি সুঘ্রাণ, অপূর্ব অপূর্ব, দারুণ দারুণ। প্রিয় বন্ধুরা, রজনীগন্ধা এখানে দেখি কতদিন থাকবে এই রজনীগন্ধা সুঘ্রাণ?
স্যার, এটা হচ্ছে এক সপ্তাহ পর্যন্ত ঘ্রাণ করে, কিন্তু এই ফুলটা ফুটে গেছে তো, আর এটা রাতের বেলা এত সুন্দর ঘ্রাণ করে, আপনি যদি রাতের বেলা না শোকেন তাহলে বোঝাতে পারবো না আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় বন্ধুরা, আমরা এই ফুলের রাজ্যে এসেছি। তবে ফুলগুলো সব একেবারে এরা ছেঁটে ফেলেছে গাছ থেকে, কারণ এখন ফুলের মাস বলতে গেলে 14ই ফেব্রুয়ারি ভালোবাসার যে দিন, আর 21শে ফেব্রুয়ারি যে ভাষা দিবস, এই সকল বিষয় নিয়ে ফুলগুলো এখান থেকে কেটে এগুলো ওরা নিয়ে গেছে সারা বাংলাদেশে, তাই কি?
জি স্যার, জি, সারা বাংলাদেশে এখানকার ফুল চলে গেছে।
আপনার শহীদ মিনারে যে ফুলগুলো নিয়ে টানাটানি দেখেন না, ওই যে ওই ফুলগুলো কিন্তু এখানকার এই ফুল। গুড আফটারনুন, গুড আফটারনুন প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন। আমি আছি যশোর জেলার Jhikorgacha উপজেলার গদখালির পানিসারা মোড়ের একটি সূর্যমুখী ফুলের বাগানে আছি। উপর থেকে দেখতে পাচ্ছেন, দেখুন দেখুন কি সুন্দর না, অপূর্ব লাগছে। সূর্যের দিকে মুখ ঘুরিয়ে আছে সূর্যমুখী, যেটাকে ইংরেজিতে বলা হয় সানফ্লাওয়ার। প্রিয় বন্ধুরা, এই সানফ্লাওয়ার বাগানে যে ফুলগুলো আছে, ফুলের সৌন্দর্য যতক্ষণ পর্যন্ত এর পাপড়িগুলো আছে আপনার কাছে, ততক্ষণ পর্যন্ত এই সূর্যমুখীকে আপনার সুন্দর মনে হবে। কিন্তু এই সূর্যমুখীর ফুলের পাপড়ির মাঝখানে থাকে অনেকগুলো বীজ, ছোট ছোট কুমড়ার বীজ বা তার চেয়ে ছোট যে বীজ, সানফ্লাওয়ার সিড। এটাকে টেলে আমাদের ভূমধ্যসাগরীয় অঞ্চলের লোকরা খুব খায়, এবং অস্ট্রেলিয়াতে দেখেছি যারা ভূমধ্যসাগরীয় অঞ্চলের লোক, বিশেষ করে সিরিয়া, লেবানন, জর্ডান, ইসরায়েল, এই অঞ্চলের লোকরা এরা কিন্তু ভূমধ্যসাগরীয় অঞ্চলের লোকরা এই সূর্যমুখীর দানাগুলোকে চিপে চিপে, চিপে চিপে না, টিপে টিপে এর ভেতর থেকে শাঁসটা নিয়ে খায়। তো এই সূর্যমুখী বাগানটা আমি দেখার জন্য এসেছি, আর এই সূর্যমুখীর সৌন্দর্যকে আমি আমার নয়নে, আমার হৃদয়ের ভেতরে ধারণ করে নিয়ে যাচ্ছি। আমরা কিন্তু এখনও ঝিকরগাছাতে আছি, ঝিকরগাছার শিওরদা নামে একটি স্থানে আছি। তো প্রিয় বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন দুধারে আছে কিছু ধান ক্ষেত আছে, আর এই ধান ক্ষেতের পাশাপাশি ফুলের চাষ হচ্ছে। কারণ ধানের চেয়েও সম্ভবত ফুলের লাভটা একটু বেশি। স্বাভাবিকভাবেই এটা মানুষ, এটা মানব প্রকৃতি, যেখানে লাভ হবে সেটার দিকেই তারা ঝুঁকে যাবে। কারণ ধানে যেরকম সফলতা আসবে তার চেয়েও বেশি ফুলের সফলতা এখানে বেশি বলেই গদখালির এই বৃহত্তর গদখালিতে বাংলাদেশের এই ঝিকরগাছায় ফুলের চাষ হয়ে থাকে। আমার মনে হয় কি এখানকার মাটি ফুলের জন্যই খাটে, তো সেটাই। আর এগুলো হচ্ছে তাল গাছ, এক পায়ে তাল গাছ দাঁড়িয়ে আছে, আর তার পেছনে আছে পেঁপে, পেছনে পেঁপে গাছ আছে। দেখুন গাঁদা ফুলগুলো শুকিয়ে গেছে অনেকটা, বলতে গেলে গাছে গাছেই বাসি হয়ে গেছে। আর সেই জন্য বাসি ফুলে কখনো দেবীর পুজো হয় না, মায়ের পুজো বাসি ফুলে হয় না। তো সুতরাং এই ফুলগুলো আর কোনো কাজে লাগবে না, না মাকে সন্তুষ্ট করা যাবে, আর বাবার কথা তো ছাড় নেই, বাবা তো আছে অনেক দূরে, তাই না? দেখি এই যে দেখুন গাঁদা ফুলগুলো, এগুলো শুকিয়ে গেছে গো, এই গাছের বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে।
গাছের বয়স হয়ে গেছে,
দেখি এই তোমার হাতে এটা এই দেখুন, ও একজন কিন্তু ফুল ব্যবসায়ী।
বুড়ো হয়ে গেছে এই গাছ।
তোমার নাম কি গো?
আমার নাম মোহাম্মদ আলামিন, ফুলের বাজার.com আমার পেজ। আমি হচ্ছে এখানে ফুলের চাষ করি আমরা, এবং বাণিজ্যিকভাবে চাষাবাদের পাশাপাশি এই ফুলগুলো সেল করি। তো এই গাছগুলো বুড়ো বুড়ো হয়ে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, বুড়ো হয়ে গেছে।
হ্যাঁ, এই জন্য এই গাছগুলো,
আহারে, এ কি কুড়িতে বুড়ি হয়ে যায়?
হ্যাঁ, কুড়িতে বুড়ি বলতে এটা 6 মাস পরে বুড়ো হয়ে যায়, তখন এই গাছগুলো মেরে দিতে হয়, দিয়ে আবার নতুন গাছ লাগানো হবে।
কুড়িতে বুড়ি হয়ে যায়। আচ্ছা, এই গাছগুলো কি কি একবারে ঝেঁটিয়ে বিদেয় করে নতুন করে গাছ করতে হবে?
আর এটা গাছগুলো এই যে দেখেন এইভাবে করে মানে টেনে তুলে তারপরে এই গাছগুলো, তবে এই যে রান্না, এই গাছগুলোতে রান্না করা যাবে, তরকারি বা বিভিন্ন ভাত রান্না করা, এগুলো আমাদের
মানে শুকিয়ে এইগুলো দিয়ে জ্বালানি হিসেবে ব্যবহার করা, তাই এই গাছ তো খাওয়া যাবে না।
জ্বালানি হিসেবে ব্যবহার করা যাবে। ঠিক, গাছ খাওয়া যায় না, তবে এই গাছের ফুল দিয়ে অনেকে আছে বিভিন্ন ঔষধি কাজে লাগায়।
প্রিয় বন্ধুরা, আমি আছি এই সেই বৃহত্তর গদখালির এই স্থানটির নাম হচ্ছে শিওরদা।
শিওরদা।
শিওরদা, চলুন আমি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই, খুবই দারুণ। আর ওদিকে আছে ভুট্টা। আর যশোর অঞ্চল, যশোর, চুয়াডাঙ্গা, মেহেরপুর, এই সকল অঞ্চলে কিন্তু ভুট্টা হয়, ব্যাপক ভুট্টা হয়। আর এই যে দেখুন, এগুলো হচ্ছে কিন্তু আমরা যেটাকে বলি ক্রিসমাস ট্রি, ক্রিসমাস ট্রি। ওরা এটাকে ঝাউ গাছের মতোই, ঝাউ গাছ প্রকৃতির, এখানে ঝাউ গাছ। এগুলো কত বড় হলে বিক্রি হবে?
এইগুলো হচ্ছে ছোটোবেলা থেকেও বিক্রি হয়। আর এগুলো মূলত যারা নার্সারি আছে বিভিন্ন স্থানে বাংলাদেশের, তারা আসে এবং বিভিন্ন সাইজের কিনে নিয়ে যায়। আর এগুলো ছোটোর থেকেও বড় হয়, বিক্রি বড় হলেও বিক্রি হয়। আর আমাদের এলাকায় কিন্তু এই সব কিন্তু ফুলের বাগান থাকে, কিন্তু যখন একটু ফুলের দাম কম থাকে তখন মানুষ ফুলটা বাদ দিয়ে কেউ ধান করে, কেউ অন্য অন্য কিছু ফসল করে।
আচ্ছা,
আবার বেশিরভাগই প্রায় ৫,০০০ ফুল বাগান আছে এখানে।
রাইট। এই ফুলের চাষিরা কি সবাই লোকাল না বাইরের লোক এসেও চাষ করে?
ও, আমাদের এখানকার চাষিরা সবই লোকাল, কিন্তু বাইরে থেকে ব্যবসায়ীরা আসে মাঝে মধ্যে, এসে ফুল কিনে নিয়ে যায়, আমাদের এই গদখালি বাজারে আসে।
রাইট। আর ওই যে দূরে যে দেখতে পাচ্ছি ওই লোকগুলো কি করছে গো?
এইগুলো লোকগুলো এখন ফুল খেতে কাজ করছে। যেমন আপনি এই যে ঝাউ গাছ দেখাচ্ছিলেন, ওই যে দূর থেকে কেউ আসছে সম্ভবত ঝাউ গাছ কিনতে, তো এখন ঝাউ গাছগুলো বাগান থেকে উঠাচ্ছে, উঠায় এবং সেগুলো হচ্ছে মানে নিচে মাটিতে সুতা পাচ্ছে। চলেন যাই দেখি।
আচ্ছা, এইখানে সরকারিভাবে মানে রাষ্ট্রীয় প্রশাসন এই ফুল চাষিদেরকে কি কোনো রকম সাহায্য করে কোনোভাবে?
বিগত আমলে আমরা দেখছি যে সরকার থেকে বিভিন্ন ফুল চাষিদের জন্য, কৃষকদের জন্য প্রণোদনা আসছে, কিন্তু এখানকার বিভিন্ন নেতা খ্যাতা মানুষদেরই মানে সেগুলো পাই আর কি।
আমি বর্তমান বাংলাদেশ প্রশাসনকে অনুরোধ করব ফুল চাষিদের এই শিল্প, এই আয়কে অন্তত সমুন্নত রাখার জন্য এদেরকে একটু কোনোভাবে যদি একটু নজর দেয়া যায়, প্রণোদনা বা সুদবিহীন ঋণ কোনোভাবেই যদি সাহায্য করা যায়।
আমাদের চাষিরা পরিশ্রম করে ব্যাপক। এই যে রজনীগন্ধা ফুল বাগান, এইগুলো রজনীগন্ধা ফুল বাগান, এত পরিমাণে ঘ্রাণ আসে না, আমি দেখাই।
এগুলো কি
এই ফুল তো সব তোলা হয়ে গেছে ২১শে ফেব্রুয়ারি উপলক্ষে, এই জন্য মাঠে ফুল নাই, নাহলে প্রচুর ফুটে থাকতো ফুল।
দেখি,
এই যে ২১শে ফেব্রুয়ারি উপলক্ষে সারা দেশে তো ফুলের চাহিদা থাকে, এই জন্য মনে করেন এই সব বাগান থেকে ফুল কাটা হয়ে গেছে কালকে বিকালবেলায়।
২১শে ফেব্রুয়ারি আর কি কি ফেব্রুয়ারিতে এখান থেকে ফুল বিক্রি হয়?
এই ফেব্রুয়ারি মাসেই মানে ব্যাপক চাহিদা থাকে ফুলের। জানুয়ারি ফেব্রুয়ারি মাসে ব্যাপক অনুষ্ঠান থাকে, বিশেষ করে বিয়ের অনুষ্ঠান। সেই সময় মনে করেন এইখানকার ফুল সারা বাংলাদেশে চাই তো, এখন ২১শে ফেব্রুয়ারি আর ২ দিন পরে, এই জন্য বাগানের ফুল সব কাটা হয়ে গেছে। তারপরে অল্প কিছু ফুল আছে। আমি আপনার, আমার নাম মোহাম্মদ আলামিন।
তোমার নামটা কি আবার বলবে? মোহাম্মদ আল আমিন।
জি।
বনি আমিনের সাথেই আছে আল আমিন, তবে সব আমিন এক আমিন না, আল্লাহু আমিন। চলুন আমরা একটু সামনের দিকে এগিয়ে যাই।